আসসালামু আলাইকুম। আজকে আমরা ধারাবাহিক ক্লাস এসি সার্কিটের একশো তেইশ নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। এই ওয়েব সংক্রান্ত আমাদের ক্লাস হচ্ছে একশো ষোলো থেকে একশো উনিশ পর্যন্ত ক্লাস আছে, ওইখানে থেকে দেখে নেবেন। এবং একশো বাইশ নম্বর ক্লাসটাও এই রিলেটেড আর কি, হ্যাঁ আপনারা দেখবেন ইনশাল্লাহ। দেখেন এখানে বলা আছে কি নিচের ওয়েব ফর্ম হতে আরএমএস মান বাই করো। তাহলে প্রথমে আপনার কি বের করতে হবে, টাইম পিরিয়ড বের করতে হবে। আমরা এখানে টাইম পিরিয়ডটা বের করবো আর কি, হ্যাঁ। তাহলে দেখেন এই এই পয়েন্ট থেকে স্টার্টিং হয়েছে, এই পয়েন্ট থেকে শুরু করবো, আবার যেখানে গিয়ে এই পয়েন্টটা পাবো এটাই হচ্ছে আমাদের ওই পর্যন্ত হচ্ছে টাইম পিরিয়ড। হ্যাঁ, তাহলে আমি এখান থেকে শুরু করলাম, এখান থেকে শুরু করলাম, দেখেন এখানে যেন আবার স্টার্টিং পয়েন্ট পাইছি, তার মানে কি টাইম পিরিয়ডটা হচ্ছে আমার এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে। তাহলে টাইম পিরিয়ড কত, জিরো থেকে টু পর্যন্ত, তাহলে টু পর্যন্ত, হ্যাঁ টাইম পিরিয়ড টু। তাহলে দেখেন ওয়েবটা দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে পজিটিভ প্রান্ত, একটা হচ্ছে নেগেটিভ প্রান্ত। তাহলে জিরো থেকে ওয়ান হবে একরকম ইকুয়েশন, ওয়ান থেকে টু হবে আরেক রকম ইকুয়েশন, হ্যাঁ। আর দেন মানটা হচ্ছে কনস্ট্যান্ট মান, এখানে জিরো থেকে ওয়ান পর্যন্ত কনস্ট্যান্ট ফাইভ, আর ওয়ান থেকে টু পর্যন্ত কনস্ট্যান্ট কত কত পর্যন্ত গেছে মাইনাস ফাইভ। তাহলে আমি সূত্রটা লিখি, সূত্রটা সবসময় আপনি লিখে ফেলবেন প্রথমে, বিআরএমএস হোক আইআরএমএস হোক যাই হোক, হ্যাঁ। তাহলে B R M S root over one by T zero থেকে টি পর্যন্ত বিটি হোল স্কোয়ার ডিটি, যেহেতু বিটি আছে, হ্যাঁ। তাহলে উভয় পক্ষে বর্গ করলাম, বর্গ করলে বি স্কোয়ার আরএমএস হলো, আর বর্গ করলে এই পাশে রুটে এবং রুট এবং বর্গ দুইটা মিলে কাটা যায় আর কি। তাহলে one by time period two হইল, ঠিক আছে। তাহলে প্রথম যেহেতু দুই ভাগে বিভক্ত টাইম পিরিয়ডটা জিরো থেকে ওয়ান পর্যন্ত, তাহলে জিরো থেকে ওয়ান দিলাম, এই পর্যন্ত কি দেখেন এই কনস্ট্যান্ট মান পাঁচ, হ্যাঁ কনস্ট্যান্ট, এই জন্য পাঁচ লিখে হোল স্কোয়ার দিলাম ডিটি প্লাস আবার ওয়ান থেকে টু পর্যন্ত, এই ওয়ান থেকে টু পর্যন্ত দিলাম, আর এই মুহূর্তে ওয়ান থেকে টু হচ্ছে মাইনাস ফাইভ, এই জন্য মাইনাস ফাইভ দিয়ে স্কোয়ার দিলাম ডিটি। এখন দেখেন এখানে আমি যা সেভ করলাম পাঁচ, পাঁচ হাজার কত পঁচিশ, এই জন্য পঁচিশ ডিটি দিলাম, প্লাস মাইনাস মাইনাস হয়ে গেছে প্লাস মাইনাস, এখানে কয়টা মানে স্কোয়ার আছে না, তাহলে মাইনাস দুইটা, মাইনাস মাইনাস কি হয়ে যায় প্লাস, তাহলে আর দরকার নাই মাইনাসের, তাহলে প্লাস তো আগে ছিল আর এটা তো প্লাস হয়ে গেল। তাহলে ওয়ান থেকে টু, ওয়ান থেকে টু পঁচিশ ডিটি, হুম। তাহলে এখানে দেখেন পঁচিশটা আমি একটু সামনে নিয়ে আসলাম, এই ওয়ান কনস্ট্যান্ট জিরো থেকে ওয়ান, ওয়ান রয়ে গেলো এখানে, আর পঁচিশ সামনে নিয়ে আসলাম, ওয়ান থেকে two upper limit lower limit, আর পঁচিশ যেহেতু সামনে নিয়ে আসছি মাঝখানে ওয়ান রইল, তা পঁচিশ একে পঁচিশ, পঁচিশ একে পঁচিশ আগের মতো হয়ে গেল। তাহলে দেখেন এই ওয়ান বাই টু পঁচিশ, এটা আমি নিয়ে নিলাম, ওয়ান রে যখন ইন্টিগ্রেশন করবেন টি হয় সবসময়, হ্যাঁ, আর যখন ইন্টিগ্রেশন শেষ হয়ে যায় তখন লিমিট বসাইতে হয়, তাহলে lower limit zero upper limit one plus টির মান এখানে আবার কি integration one day, integration one day যদি ইন্টিগ্রেশন করেন তাহলে ও টি হয়, যার সাপেক্ষে করবেন সেটা হয়, টি থাকলে টি হবে, ডি এক্স থাকলে এক্স হইতো, ডি বি থাকলে বি হইতো, বুঝছেন, টি আছে যেহেতু টি হবে, তাহলে integration one two one two. তাহলে এখানে বসাইলাম, দেখেন টি, টির মান upper limit one minus lower limit zero, তাহলে ওয়ান মাইনাস জিরো, টির মান টির পরিবর্তে ওয়ান বসাইলাম, টির পরিবর্তে জিরো বসাবো, প্লাস প্লাস টির পরিবর্তে আপার লিমিট আবার মাইনাস টির পরিবর্তে লোয়ার লিমিট, টির পরিবর্তে দুই মাইনাস লোয়ার লিমিট ওয়ান, এটা বসাইলাম।
তাহলে আমি B B square R M S half পঁচিশ, দেখেন এখানে আমি এটা টোটালটা ক্যালকুলেশন করলাম, হ্যাঁ ওয়ান আর দুইয়ের তো একবার দিলে এক, এক আর এক কত দুই, যে দুই হইল আর কি, আর পঁচিশ হাফ এটা তো আছেই। তাহলে B square R M S দুই দুই কাটা গেল, আর উভয় পক্ষে যদি আপনি বর্গ করেন, যেহেতু বি স্কোয়ার ছিল পঁচিশ, এখানে কাটা দেন তাহলে কী থাকে পঁচিশ না, পঁচিশে যদি দেখেন এই যে বর্গ করছি উভয় পক্ষ বর্গমূল করলে যদি কী থাকবে দেখেন পঁচিশের বর্গমূল কত পাঁচ, তাহলে বি আর এম এস এর মান হলো পাঁচ ভোল্ট। আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, পরবর্তী ক্লাসে একশো চব্বিশ নাম্বার ক্লাসটা করবো আমরা, এই ওয়েবটার আর এম এস মান বের করবো। হ্যাঁ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।